সড়কে রেস করতে গিয়ে বাইক দুর্ঘটনায় তাসেম নামের একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আরও দুজন। দুর্ঘটনায় দুটি বাইকই ক্ষতিগ্রস্ত হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থল থেকে দুমড়ে মুচড়ে যাওয়া বাইক দুটি উদ্ধার করেছে কুমারীডাঙ্গা পুলিশ ক্যাম্প। শুক্রবার সন্ধ্যার আগে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের AKUBPUR নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে স্থানীয় ইউপি সদস্য জানিয়েছেন, বেশ কয়েকটি মোটরসাইকেল একসাথে সড়কে দ্রুত গতিতে চালিয়ে যাওয়ার সময় বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে AKUBPUR নামক স্থানে একটি লোকাল বাসের পিছনে দুটি মোটরসাইকেলের ধাক্কা লাগে। এ সময় আরেকটি আরটিআর মোটরসাইকেল পাশ দিয়ে বের হওয়ার সময় পালসার বাইকের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ওই বাইকে থাকা সকলেই সড়কে ছিটকে পড়ে। পরে লোকজন তাদের উদ্ধার করে কুষ্টিয়া হাসপাতালে নিলে সেখানে কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার হিদিরামপুর গ্রামের লতিফের ছেলে তাসেম মারা যায়। বাকি আহতরা হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। খবর পেয়ে Kumaridanga police camp in charge S I Kamruzzaman ঘটনাস্থলে এসে দুর্ঘটনা কবলিত বাইক দুটি উদ্ধার করে হেফাজতে নিয়েছে।
চারটা মোটরসাইকেল রেঞ্জ খেলার জন্যে কুষ্টিয়া জেলা থেকে মেহেরপুর জেলার দিকে অগ্রসর হয়। ইতিমধ্যে AKUBPUR বাজার শেষে এসে চারটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে এবং বিপরীত থেকে আসা একটি মোটরসাইকেল বামন্দির থেকে আসছিল, সেই মোটরসাইকেলের সাথেও মারে এবং ঘটনাস্থলে গুরুতর আহত হওয়ায় রোগীদেরকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে পাঠানো হয় এবং মোটরসাইকেলগুলি আমাদের কুমারীডাঙ্গা ক্যাম্পের আইসি সাহেবের নিয়ন্ত্রণে জমা দেওয়া হয়। খোলটাখুন্ডির ওদিক থেকে যে চারটা মোটরসাইকেল আসছিল, এটা রেঞ্জ খেলতে খেলতে আসছিল, খুব স্পিরিটে, হাই স্পিরিটে ছিল। সামনে একটা লোকাল বাস ছিল আমাদের কুষ্টিয়া মেহেরপুর রোডের, এই বাসের পিছনে তিনটা মোটরসাইকেল মারে এবং একটা মোটরসাইকেল ডাইন সাইড দিয়ে যখন বাড়াতে যায় তখন ডাইন সাইডে একটা মোটরসাইকেল ছিল বামুন্দির থেকে ওদিকে যাওয়ার, মানে কুষ্টিয়া জেলার মধ্যে যাওয়ার একটা গাড়ি ছিল, ওনার বাড়ি মিরপুর থানা। তো ওই গাড়ির সাথে মারে, ওই গাড়ির সাথে মারলে দুটা গাড়ি মুখামুখি সংঘর্ষ হয় এবং সেই গাড়ির এখন বর্তমান জানা যায় যে ওই গাড়ির একজন মানুষ মারা গেছে।